এক গ্রামে থাকতেন এক ধনী লোক। তার ছিল বড় বাড়ি, অনেক ধন সম্পদ, কিন্তু ছিল না একজন বুদ্ধিমান চাকর। একদিন সকালে তার দরজায় এসে দাঁড়ায় এক আজব মানুষ, বোকারাম।
মালিক, আমি চাকরি চাই। আমি এমন বোকা চাকর যাকে রেখে দিলে হেসে মরবেন, আর না রাখলে মন খারাপ হবে।
তুই কি কাজ করতে পারিস?
না পারি রান্না, না পারি ঝাড়ু, তবে ভুল করতে পারি সবার আগে।
মালিক ভাবলেন, এই ছেলেটা বোকা হলেও ক্ষতি নেই, অন্তত সময় কাটবে।
ঠিক আছে, আজ থেকে তুই আমার চাকর।
পরদিন মালিক বাজার থেকে লবণ আনতে বললেন বোকারামকে।
এই নে টাকা, বাজার থেকে 1 কেজি লবণ নিয়ে আয়।
আচ্ছা মালিক, আমি এমন লবণ আনব যা খেয়েই আপনি মিষ্টি মানুষ হয়ে যাবেন। ভাই, 1 কেজি চিনি দেন।
চিনি? বাড়ি ফিরে মালিক দেখে বোকারাম লবণের বদলে চিনি এনেছে।
চিনি আনলি কেন রে বোকা?
আপনি তো মিষ্টি লোক মালিক, তাই ভাবলাম চিনি আনলে আপনার মন আরও মিষ্টি হবে।
একদিন মালিক বললেন টেবিল পাম গাছে পানি দিতে, কিন্তু বোকারাম গিয়ে টেবিলেই পানি ঢালতে শুরু করল।
এই তুই টেবিলে পানি দিচ্ছিস কেন?
আপনি তো বললেন টেবিল পাম গাছে পানি দিতে, তাই টেবিলেই দিচ্ছি। যদি গাছ না হয় কমপক্ষে ঠান্ডা তো থাকবে।
এক দুপুরে মালিক ঘুমাতে গেলেন।
বোকারাম, আমি ঘুমাচ্ছি, কেউ যেন বিরক্ত না করে।
আপনি ঘুমান মালিক, দরজায় পাখিও ডাকলে আমি বলবো এখন নয়।
মালিক আছেন?
না মানে আছেন, কিন্তু ঘুমোচ্ছেন। ডাকলে তিনি জেগে যাবেন, আমি চাকরি হারাব।
মালিক শুনে হাসতে হাসতে ঘর থেকে বের হয়ে আসলেন।
তুই এক নম্বরের বোকা, কিন্তু তোর মতো সরল মন খুব কম লোকের হয়।
একদিন মালিক বললেন, সকালে উঠে ডিম সেদ্ধ করে রাখিস।
ডিমগুলো সেদ্ধ করিস, আমি উঠে খেয়ে অফিস যাব।
আজ্ঞে মালিক, এমন সেদ্ধ করব ডিম না খেয়ে চোখেই বুঝবেন রান্নার মাস্টারকে।
দুপুরে মালিক এসে দেখে ডিম গরম বালতিতে রেখে দিয়েছে।
এ কি করলি রে, ডিম বালতিতে রাখলি কেন?
গ্যাস নষ্ট হয় মালিক, গরম পানি তো গরমই। ভাবলাম ধীরে ধীরে সেদ্ধ হবে, ডিমেও আরাম, বালতিতেও পরিবেশ বান্ধব।
একদিন মালিক বললেন, বাড়ির কুকুরটা যেন বাইরে না যায়।
শোন, কুকুরটা বাইরে গেলে আর ফিরে আসে না, আজ তুই ওর পাহারাদার।
ঠিক আছে মালিক, আজকে আমি ওর পিছু ছাড়ব না।
রে ভাই, তুই কুকুরকে পাহারা দিচ্ছিস না, কুকুর তোকে হাঁটাচ্ছে।
একটা সম্পর্ক গড়তে গেলে সমান সমান হাঁটতে হয়, বুঝলেন তো? আমি কুকুরের চাকর, সে মালিকের পোষ্য, মানে মালিকের বন্ধু।
মালিকের এক বন্ধু এলেন বাড়িতে। বোকারামকে দেখে চোখ কপালে।
এই ছেলে তো আমার স্কুলের ফার্স্ট বয় ছিল। এ বোকা কবে হলো?
তুই ফার্স্ট বয় ছিলি?
ফার্স্ট ছিলাম ঠিকই, কিন্তু পরীক্ষার দিন সব ভুলে গেলাম। তখনই ঠিক করি, বোকা হয়ে থাকব, অন্তত সবাই হাসবে।
সবচেয়ে চালাক মানুষ নয়, বরং সরল মনের একজন বোকার হাতেই লুকিয়ে থাকে ভালোবাসা আর আনন্দ। বোকারাম সেটা প্রতিদিন প্রমাণ করেছিল। আর মালিকও বুঝেছিলেন, এমন বোকার জন্যই ঘরটা হয়ে ওঠে একটা পরিবার।
তুই থাক রে বোকারাম, তোকে ছাড়া এই বাড়ি যেন বোকার মতোই ফাঁকা।
আমরা নতুন নতুন গল্প তৈরি করছি, কেমন লাগছে তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, Subscribe করুন আর গল্পের ভুবনের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও মতামতই আমাদের প্রেরণা।